মহালয়ার ভোরে রেডিওতেই বাঙালির ঘুম ভাঙে। ডিজিটালের যুগে ফিরে আসে সেই নস্টালজিয়া। একটি প্রতিবেদন।
বঙ্গ সংস্কৃতির অঙ্গ মহালয়ার ব্রাহ্ম মুহূর্তে আকাশবাণীর তরঙ্গে কান পাতা। রেডিওই মহিষাসুর মর্দিনী না শুনলে আজও অপূর্ণ রয়ে যায় শারদীয়া উৎসব। আলোর বেনু বেজে ওঠে দুর্গার আবাহনে, শঙ্খে শঙ্খে যেন ধ্বনিত হয় চিন্ময়ী মার আগমন বার্তা। বাজারে এখন যতই মোবাইল টেলিভিশন আসুক না কেন, এই একটা দিন সবাই রেডিওতেই শুনতে চান মহিষাসুর মর্দিনী।
ফোন যতই আসুক, রেডিওর মতন এত সুন্দর মহালয়া একবার শোনা যায় না।
রাত পোহালে মহালয়া, রেডিওতে মহালয়া না শুনলে আমার ভালো লাগে না। রেডিও আমার সঙ্গের একটা বলবো বন্ধু।
স্মার্টফোনে ডুবে থাকা এ প্রজন্মের অনেকেই ফিরে চাই রেডিওর টানে। কি বলছেন শোনা যাক।
আধুনিক যুগে যত কিছুই যত উন্নত কিছু উঠুক না কেন, আমাদের এই রেডিওতে মহালয়া শোনার আনন্দটা অনেকটা বেশি। আর সকালবেলা উঠে এই মহালয়ায় যে শোনার পর পরই যে পুজোর একটা আমেজ, সেটা খুবই মানে পুজো এসে গেছে এটা মনে হয় আমাদের।
রাত পোহালেই মহালয়া, সেই অপেক্ষায় বসে আছি কখন রাত পোহাবে। এবং বীরেন্দ্র কৃষ্ণের ভদ্রের যে মহালয়ার উচ্চারণ, তার গলার আওয়াজ শুনতে এত ভালো লাগে, সেই জন্য অপেক্ষা করছি কখন রাতটা পোহাবে মহালয়া শুনবো। আর আমি তো রেডিওতেই শুনি মহালয়া, সেটা শুনতে খুব ভালোবাসি।
এদিকে নদিয়ার কৃষ্ণনগরে মহালয়ার আগেই রেডিওর দোকানে ভিড়। ক্রেতা থেকে বিক্রেতা ও রেডিও সারাইয়ের সঙ্গে যুক্ত কয়েকজনের কথাই।
আগামী দিন ভোরবেলা মহালয়া, তাই একটা রেডিও নিলাম।
থেকে এবছর আরও বেশি বিক্রি হয়েছে রেডিও আমাদের, আরও মানে অনেক লটের মাল এসছে, নানান রকমের সব রেডিও বিক্রি হয়ে গেছে।
এবার বেচাকেনা ভালোই, তবে মহালয়া একটা আলাদা লোকের ওপর একটা প্রভাব থাকে যে মহালয়া বলে কথা, আর রেডিও ছাড়া তো মহালয়া শোনা যায় না, যার জন্য রেডিওর কদরটা একটু আলাদা। রেডিও রেডিওই। এবার সব লোকেরই একটা মনে একটা ই লাগছে যে জিএসটি কত কমছে। এবার জিএসটি জিনিসটা তো বাইশ তারিখ থেকে সেটা আসলে তখন আমরা বুঝতে পারবো।
রেডিও মেরামত করতে এসেছি, এখন রেডিও ঠিক হলেও বাড়ি যাচ্ছি।
কৃষ্ণনগরে মোটামুটি আশেপাশে সব গ্রামের থেকে লোকজন ওই মহালয়ার আগে রেডিও সারাতে আসে। কালকে মহালয়া, আজকে তো খুব চাপ, খাওয়া দাওয়ার সময় নেই আমাদের, তা রেডিও সারিয়ে যাচ্ছি, এখনো লোক আছে দাঁড়িয়ে।
খুশি জিএসটি কমায় রেডিও প্রেমীরাও।
রেডিওর উপর থেকে, ইলেকট্রনিক জিনিসের উপর থেকে জিএসটি হার কমছে এবং আমরা এই মহালয়ার দিন আমাদের ঐতিহ্যের কথা মনে পড়ে, রেডিওর মাধ্যমে আমরা মহিষাসুর মর্দিনী শুনি। আমরা যারা নাগরিকবৃন্দ তারা এই জিএসটি কমাতে আমরা রেডিওটা আরও সুলভে কিনতে পারবো, এর জন্য কেন্দ্রীয় সরকারকে অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি।
অনুপম মদক, দূরদর্শন সংবাদ, কৃষ্ণনগর, নদিয়া।